আমি ওই সুদীপ দাঁড়ি
খবর পেয়েছি। তারপরে ডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম, তারপরে
একটু একটু, হ্যাঁ, সুদীপ দা, সুদীপ বর্মন রেস্কিউ করতেছে।
আরো কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলেছি। ডিএমও আসছে, এক্ষুনি আসবে ডিএম।
আচ্ছা আচ্ছা।
তো বোট আসলো, তারপর ওখানে উদ্ধার কার্য চলছে। এদেরকে দুপুরবেলা বলা হয়েছিল তোমরা চলে এসো নিরাপদ জায়গায়, আসেনি, ভাবিনি। এখন চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে, ফোন আসছে বারবার।
ওই ইয়াত ইন্দ্রনগরে।
এখন যখন এখানে নয়নামুড়া থেকে ফোন আসলো, ওখানে আটকে আছেন, ইন্দ্রনগরের এই জায়গায় কিছু আটকে আছেন, ঋষি কলোনি, ভাটিবন ঋষি কলোনি আটকে আছেন।
হুম।
এখন আরেকটা বোট আমরা আনছি মোহনপুর থেকে। আমি মোহনপুর এসডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম, ডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম। আরেকটা বোট এক্ষুনি আসবে, আসলে ওই নয়নামুড়া ওঠা উদ্ধার কার্য শেষ করে তারপর ওই ঋষি কলোনি ওখানে নিয়ে যেতে হবে।
দাদা, এই জায়গাটার নাম কি?
এখন পরিস্থিতি কি রকম রয়েছে?
এই জায়গাটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর বাঁধ, এটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর বাঁধ। এটা হচ্ছে এই একটা পাড়া, এই কাটাখাল, ওদিকেও খাল, আটকে ফেসে গেছে ওখানে।
এখন পরিস্থিতি কেমন? ওই এলাকার পরিস্থিতি কেমন?
আপনারা দেখুন নদীর জল বাড়ছে, ওখানে এই গলার উপর দিয়ে জল বইছে, প্রত্যেকটি ঘর জলের তলায়, ছোট ছোট বাচ্চা, মহিলারা কাঁদছিল, তো বসে থাকতে পারেনি, এই ছুটে এসছি এদের উদ্ধার কার্যে।
রাত প্রায় 2:30 বাজে, মানে আর কতগুলা পরিবার রয়েছে এখানে?
এখানে আরো প্রায় গোটা 20-25 জনের মতো রয়েছে, আরো ধরুন 2-3টা ট্রিপ লাগবে। এটা শেষ করার পর এই বোটটা নিয়ে এখানে কিছু উদ্ধার কার্য, আরো কয়েকটা পরিবার ফেসে গেছে। আরেকটা বোট আসছে, ওটাকে আমরা পাঠাবো ওই নয়নামোড়া কালীবাড়ির ওখানে, ওখানেও 3-4টে পরিবার ফেসে গেছেন। এটা সেরে এই বোটটাকে আবার পাঠাবো ঋষি কলোনি, ভাটিয়াবন ঋষি কলোনি, ওখানে প্রচুর লোক ফেসে আছে।
আপনার বিধানসভা এলাকায় কিরকম ক্ষতি হয়েছে এবং
দেখুন ক্ষতির পরিমাণ তো আমার বিধানসভা এলাকার কাটাখালটা হচ্ছে আমার বিধানসভা এলাকার দিয়ে যায়, তো কাটাখালের পাড়ে যতগুলো বাড়ি ঘর আছে সবাই ক্ষতিগ্রস্ত। এমন কোনো জায়গা নেই যেখানে যে বাড়িটা মানে জলের তলায় যায়নি। মানুষের দারুণ ক্ষতি হয়েছে। এখন মেন মূলত হচ্ছে মানুষের মানে জীবন যাতে আমরা বাঁচাতে পারি, সেটাকে সেই উদ্ধার কার্য এখন চলছে। ক্ষয়ক্ষতি তো মানে হিসাব ছাড়া, পরবর্তী সময় সেটা হিসাব করা যাবে, কিন্তু এক্ষুনি প্রাইমারি আমাদের মূল কনসার্ন হচ্ছে মানুষকে কিভাবে ওখান থেকে আনা যায়।
তাদের কোথায় শেল্টার দেওয়া হচ্ছে?
এদেরকে এখন আমরা ইন্দ্রনগর কালীবাড়িতে শেল্টার দিচ্ছি। এখানে একটা ক্লাবও রয়েছে, কিন্তু ক্লাবে অনেক প্রচুর লোক, প্রায় 700 কোনো জায়গা নেই। ইন্দ্রনগর কালীবাড়িতে এদেরকে আমরা,
যথেষ্ট পরিমাণে কি বোট নেই?
হ্যাঁ,
বোট কি যথেষ্ট পরিমাণে আছে
যথেষ্ট পরিমাণে বোট যে বোট দিয়ে রেস্কিউ করা হচ্ছে।
এটা নিয়ে এখন আর কথা বলার সময় না। এখন মূলত ফোকাস হচ্ছে আমাদের উদ্ধার কার্য, ডিজাস্টার ম্যানেজমেন্ট। একটা কথা শর্টে বলি, এ নিয়ে বহুত বড় বড় ভাষণ আমরা শুনেছি, লেকচার শুনেছি, আসলে সব তুষারপাত।
আজকে এই বন্যা একটা জিনিস প্রমাণ হয়ে গেছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের নামে সরকারের যে কিছুই নেই, আজকে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। বাকি কথা আমি আর কাউকে দোষারোপ করবো না। এখন মূলত উদ্ধার কার্য চালানো, এটাকে আমরা প্রাধান্য দিচ্ছি।
আপনাদের কংগ্রেস লিডার রাহুল গান্ধীও আপনাদেরকে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। সারা রাজ্যে আপনাদের কর্মীরা কি মানে?
সারা রাজ্যে আমাদের কর্মীরা মানুষের পাশে রয়েছে। কি বলবো, খাবারটুকু পর্যন্ত নেই প্রশাসনের তরফ থেকে, এইটুকু আমি বলতে পারি।
ধন্যবাদ।
আমাদের ছেলেরা উদ্ধার কার্যে মানুষের পাশে, মানুষের বাড়িঘরে খাবার পৌঁছানো থেকে শুরু করে মানুষের পাশে রয়েছে এবং আমাদের রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, এটাই আমাদের ইনস্ট্রাকশন যে মানুষের পাশে থাকবো, এই দুঃসময় মানুষের পাশে যেন থাকা যায়।
ধন্যবাদ, thank you.